আমরা গ্রামবাসী সবাই মিললে এতদিন একটু সাহায্য করছি, এখনকার আমরা মুখ্যমন্ত্রীর কাছে একটু সাহায্য চাই। তারা দুইজন বেশি অসুস্থ, বেশি খারাপ। একজনরে সকালে নেয়, নিয়ে বিকালে আনে, আরেকজন আইয়া আবার খুব খারাপ, আবার বিকালে লইয়া যায় আরেকজনরে। অবস্থা খুবই খারাপ। অনেকটুক আমরা একটু সাহায্য চাই সরকারের কাছে।
তারা দুই ছেলের নাম কি?
একজনের নাম হচ্ছে ইয়া সামেদ মিয়া, আরেকজনের নাম হচ্ছে ইদুন মিয়া।
হুম। তারা একদম মানে বেশি ইয়ে হয়ে গেছে।
একদম বিশেষ কি কিচ্ছুই নাই বলতে, যে ছেলেরা কিচ্ছু দিয়ে দশ পয়সা খরচ করবো না, সংসারের দশ পয়সা খরচ করবো তাও নাই।
এখন একজন কই আছে?
দুজন গেছে জীবিত হন, হ্যাঁ দুজনে জীবিত।
দুজন।
মা লইয়া ওখানে একজন বাবা ইতানের বাবারে লইয়া আইছে, আইয়া আবার মা লইয়া ইতানে জীবিত গেছে। অবস্থা খুবই খারাপ।